জুনে কাঁপিয়ে দেবে ৫ রাশি, শুক্রের গোচরে জীবন বদল। মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষ মতে আগামী জুন মাসে বুধের রাশি মিথুনে প্রবেশ করবে শুক্র, যার ফলে কপাল খুলবে ৫ রাশির জাতকদের। সুখসম্পদ উপচে পড়বে। জেনে নিন মেষ রাশি, মিথুন রাশি, গেমিনি, ভাগ্য বদলাবে মিথুন রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে। ধনলাভের যোগ রয়েছে। কপাল খুলবে তুলা রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। ইতিবাচক ফল পাবেন। ব্যবসায় উন্নতি হবে। সমাজে সুনাম বাড়বে। সিংহ রাশি, লেও, সিংহ রাশির জাতকদের জন্য ভালো সময়। কর্মক্ষেত্রে লাভের মুখ দেখবেন জাতকরা। দাম্পত্য সুখ বাড়বে। আয়ের নতুন পথ খুলে যাবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ১৫ জুন মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য, যার ফলে কপাল খুলবে মেষ, সিংহ, কুম্ভ রাশি, কন্যা ও তুলা রাশির জাতকদের। জ্যোতিষ মতে মে মাসের শুরুতে বুধ ও বৃহস্পতি মিলে তৈরি করবে ত্রিএকাদশ যোগ, যার জেরে কপাল খুলবে বৃষ, মকর ও কর্কট রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী ৭ জুন সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। ২৮ জুলাই পর্যন্ত ওখানেই থাকবে মঙ্গল। এই গোচরে শনি ও মঙ্গল মিলে তৈরি করবে ষষ্ঠক রাজ্য, যার প্রভাবে ভাগ্য বদলাবে বৃশ্চিক, মিথুন ও মীন রাশির জাতকদের। জুনে কাঁপিয়ে দেবে ৫ রাশি, শুক্রের গোচরে জীবন বদল। মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষ মতে আগামী জুন মাসে বুধের রাশি মিথুনে প্রবেশ করবে শুক্র, যার ফলে কপাল খুলবে ৫ রাশির জাতকদের। সুখসম্পদ উপচে পড়বে। জেনে নিন মেষ রাশি, মিথুন রাশি, গেমিনি, ভাগ্য বদলাবে মিথুন রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে। ধনলাভের যোগ রয়েছে। কপাল খুলবে তুলা রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। ইতিবাচক ফল পাবেন। ব্যবসায় উন্নতি হবে। সমাজে সুনাম বাড়বে। সিংহ রাশি, লেও, সিংহ রাশির জাতকদের জন্য ভালো সময়। কর্মক্ষেত্রে লাভের মুখ দেখবেন জাতকরা। দাম্পত্য সুখ বাড়বে। আয়ের নতুন পথ খুলে যাবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ১৫ জুন মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য, যার ফলে কপাল খুলবে মেষ, সিংহ, কুম্ভ রাশি, কন্যা ও তুলা রাশির জাতকদের।